দলীয় নির্দেশে রাজ্যের অন্যান্য পৌরসভার মতো হলদিবাড়ি পৌরসভায় হতে চলেছে রদবদল। চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান পদে আসতে চলেছে পরিবর্তন। মঙ্গলবার সন্ধ্যায় সেই বিষয়ে coochbehar তৃণমূলের জেলা নেতৃত্বের তরফে চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যানের পাশাপাশি ভাবি চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যানকেও মেসেজ করে জানিয়ে দেওয়া হয় বিষয়টি। আর এতেই ক্ষোভে ফেটে পড়েন বর্তমান চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান সহ 11 জন কাউন্সিলর। এর মধ্যে 8 জন কাউন্সিলর তড়িঘড়ি বৈঠকে মিলিত হয়ে তারা দলীয় নির্দেশ অমান্য করে আসন্ন বিধানসভা ভোট পর্যন্ত বর্তমান বোর্ড বহাল রাখার সিদ্ধান্ত গ্রহণ করেন। তাদের মতে এই মুহূর্তে বর্তমান বোর্ড ভেঙে দিলে আসন্ন বিধানসভা ভোটে পুরো এলাকায় দলের ভরাডুবি হবে। জানা গেছে, দলীয় নির্দেশে 5 নম্বর ওয়ার্ড কাউন্সিলর সৌরভ রায় ওরফে পিয়ালকে চেয়ারম্যান এবং 2 নম্বর ওয়ার্ড কাউন্সিলর পপি বর্মন রায়কে ভাইস চেয়ারম্যান করার নির্দেশ দেওয়া হয়েছে। সেই নির্দেশে বর্তমান চেয়ারম্যান শঙ্কর কুমার দাস এবং ভাইস চেয়ারম্যান অমিতাভ বিশ্বাসকে 7 দিনের মধ্যে পদত্যাগ করার কথা উল্লেখ করা হয়েছে। সঙ্গে আগামী 19 তারিখ বেলা 12টার সময় নতুন বোর্ড গঠনের সভা ডাকার জন্য 7 নম্বর ওয়ার্ড কাউন্সিলর পূরবী চক্রবর্তীকে নির্দেশ দেওয়া হয়েছে।
পৌরসভাটা না পয়সা ভোট।
রাত 7টা নাগাদ জেলা সভাপতি জানালেন ফোন করে এবং আমার হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠিয়েছেন, আগামী 19 তারিখের মধ্যে চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান হিসেবে আমাদের পদত্যাগ করতে হবে। পদত্যাগটা করতে হবে কোথায়? আমরা জেনেছি যে বিগত দিনে আমরা যে 71টা পৌরসভায় পিছিয়ে ছিলাম, সেই পৌরসভার ক্ষেত্রে দল সিদ্ধান্ত নিয়েছে চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান পরিবর্তন হবে। পরিবর্তনের কারণটা কি? তাহলে সংগঠনটা আরো ভালো হবে এবং বিগত দিনে আমাদের যা রেজাল্ট তার থেকে ভালো রেজাল্ট হবে। তো আমি এখানে একটা কথাই বলতে চাই, যদি আমি একজন কাউন্সিলর এবং ভাইস চেয়ারম্যান, যদি ভাইস চেয়ারম্যান হিসেবে আমার পদমর্যাদা এবং যদি ক্ষুণ্ণ হয় এবং আমার যদি জনগণের প্রতি ইয়ে না থাকে এবং আমার ভাইস চেয়ারম্যানের উপরে যদি দলের কোনো আস্থা না থাকে এবং আগামী দিনে আমরা যদি নির্বাচনে রিকভারি যদি না করতে পারি হলদিবাড়িতে, তাহলে আমার হলদিবাড়ির শহর সভাপতি হিসাবে যে পদটা রয়েছে সেটাও আমি ছেড়ে দিতে ইচ্ছুক। আমি চাই আগামী দিনে আমার তৃণমূল কংগ্রেস আরও বেশি উন্নত করুক এবং হলদিবাড়ি পৌরসভায় অধিক ভোটে লিড দিক। সেই জন্য আমি আগামী দিনে আমার যে সভাপতি পদ আছে শহরে, সেটাও আমি ছেড়ে দিতে রাজি আছি।
আমরা জানতে পারলাম coochbehar জেলার থেকে আমাদের ভাইস চেয়ারম্যান অমিতাভ বিশ্বাসের কাছে একটা হোয়াটসঅ্যাপে মেসেজ এসেছে, আগামী 19 তারিখের মধ্যে হলদিবাড়ি বোর্ড পরিবর্তনের বিষয়ে তার একটা নির্দেশ এসেছে যে চেয়ারম্যান ভাইস চেয়ারম্যানকে পদত্যাগ করতে হবে। কিন্তু আমরা এখানে হলদিবাড়িতে যারা পৌরসভার কাউন্সিলর আছে, বেশিরভাগ কাউন্সিলর আমরা চাই আমাদের এই বোর্ড অপরিবর্তিত রেখে আগামীতে আমরা নির্বাচনে লড়তে চাই, যাতে দল আমরা আমাদের যে খামতি ছিল বা যে ভোটে আমরা পিছিয়ে গেছি সেসব যাতে আমরা আরও করতে পারি। নতুন করে ভোট পরিবর্তনের ফলে কিন্তু আমাদের দলের প্রতি একটা বিরূপ প্রতিক্রিয়া পড়বে। তাতে আমরা মনে করি পরিবর্তন না করে চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান যারা আছেন তাদেরকে সামনে রেখেই আমরা আগামী যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে লড়ব এবং শহর থেকে বিপুল ভোটে কিন্তু আমরা দলকে এগিয়ে নিয়ে যাব, এইটাই আমাদের আশা। আমরা এই মুহূর্তে এখানে 8 জন আছি এবং আমি মনে করি অধিকাংশ কাউন্সিলরই এর পক্ষে আছে যাতে ভোটটা অপরিবর্তিত থাকে।
কাউন্সিলররা কথা বলতেছে, একটু পরে বলি। হ্যাঁ,
বন্ধ করে বন্ধ কর।
কেউ গেছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, পরে বলবো, পরে বলবো, হ্যাঁ পরে বলবো।
সরি, ভুল করেছি তো।